হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। P FAMILY VLOGS তোমাদের অনেক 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 স্বাগত। আর সকালবেলা দেখো আজকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু কসমেটিক্সের দোকানে। তো কিছু কসমেটিক্স আমার নেওয়া বাকি আছে, ওগুলো নেবো, তারপরে লাগেজও গোছাতে হবে, সেই কারণে একটু তাড়াতাড়ি করে সবকিছু করছি। আর আমার মারও লাগেজ গোছানো হয়ে গেছে, আমার এখনো কিচ্ছু করা হয়নি। আর বেশি দিন তো বাকি নেই দিল্লি যাওয়ার, লাগেজটাও তাড়াতাড়ি গোছাতে হবে, তাই সব কিছু এক জায়গায় একেবারে কিনে কাটে নিয়ে তারপর হচ্ছে লাগেজ গোছানো শুরু করব। একদিনেই লাগেজ গোছানো হয়ে যাবে, সব গুছিয়ে নেবো আগে সব কিছু। তো এখন যাচ্ছি কসমেটিক্স কিনতে। কসমেটিক্সটা কিনে যাব হচ্ছে মার কাছে। মা কালকে আমাদের বাড়িতে ফোন রেখে চলে গেছে, তো মার প্রচন্ড অসুবিধা হচ্ছে ফোনের জন্য। আগে মাকে ফোনটা দিতে যাবো, কসমেটিক্সটা কিনে তারপরে যাবো মার কাছে, মাকে ফোনটা দিতে যাবো। এই যে কসমেটিক্স নেওয়া হয়ে গেল। আর এত ভিড় ছিল দোকানে, ওই জন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি কি কি নিয়েছি। বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি নিয়েছি। এখন চলো ওই বাড়িতে যাবো। এই যে মার কাছে আসলাম, এসে একটু চা খেলাম, আর মাকে এই লিপস্টিকটা গিফট করলাম। এই যে আমি ঠোঁটে পড়েছি, দেখো এই কালারটা খুব মিষ্টি কালারটা লাগছে, এটা মাকে দিলাম। এই যে এবার বাড়ি চলে যাচ্ছি। মেয়ে ফোন করছে, বাড়িতে অনেক কাজও আছে, আজকে কাজ না করেই চলে এসেছি। আসলাম, চ চ। বাড়িতে আসলাম, এসে ভাবলাম না তোমাদেরকে বললাম না যে অনেক কাজ আছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, তাই এসে দেখলাম আমার এই যে বর সব করে রেখেছে, আমাকে আর কিছু করতে দেয়নি। আমি আসলাম, এসে ভাতটা বাড়লাম, বেড়ে খেয়ে নিলাম। আর ও আজকে
কাজ করে রাখলে খুব আনন্দ পাও না?
চিকেনটাও রান্না করেছে। আর এসে দেখছি সব ঘর দুয়ারের কাজ পুরো করে রেখেছে একদম। ওই ঘরটা একটু এলোমেলো আছে, ওটা সন্ধ্যাবেলা গুছিয়ে নেবো, এখন আর কিছু করবো না। আর দেখো এই যে কসমেটিক্স কি কি এনেছি, বেশি কিছু আনিনি, ওখানে যাবো বলে যে কটা জিনিস লাগবে সেগুলোই নিয়ে এসেছি। এই যে একটা কালার এনেছি লরিয়ালের, এটা হচ্ছে বার্গান্ডি, ডিপ বার্গান্ডিটা, এটা হচ্ছে কালারটা করবো, কাল পরশুই করে নেবো। আর এই যে লরিয়ালের একটা শ্যাম্পু, এই শ্যাম্পুটা আমাকে সুপর্ণা ইউজ করতে বলেছে, শ্যাম্পুটা নাকি খুব ভালো। তো আমি তো এতদিন ডাভ ইউজ করতাম, আর ও বললো এটা ইউজ করে দেখ ভীষণ ভালো, তো এটা নিয়ে এসেছি লরিয়ালের। আর একটা ছোট ফেস ওয়াশ এনেছি, এটা বড় ফেস ওয়াশ আছে কিন্তু এই ছোটটা এনেছি কেন, এটা নিয়ে যেতে আমার সুবিধা হবে সেই কারণে এটা নিয়ে এসেছি ছোট দেখে। আর মিষ্টি দুটো লিপ লাইনার আনতে বলেছিল, তো এই দুটো শেড নিয়ে এসেছি, এই যে কাছে নিয়ে, এই যে এই দুটো শেড এনেছি, এইটা হচ্ছে সুইস বিউটির, এটা 50 টাকা করে নিয়েছে এগুলো। এই দুটো এনেছি, একটা রেডের উপর একটা পার্পেলের উপর, এই দুটো শেড নিয়ে এসেছি ডিপ। আর এটা আমার আগেই ছিল, এটা সোনা এসে আবার ঢুকিয়ে রেখেছে এর মধ্যে। আর এই লিপস্টিকটা এনেছি, তা তোমাদেরকে দেখাচ্ছি কালারটা কেমন। কালারটা খুব সুন্দর, মিষ্টিকে পরিয়েছিলাম, আমার ভাত খেয়েছে উঠে গেছে, ভীষণ সুন্দর কালারটা। মানে লিপস্টিক আনার পরে না ঠোঁটে দিয়ে একরকম লাগে, আনবো যখন তখন বেশ ভালো লাগে, এবার যখন ঠোঁটে দিই তখন দেখি আর ভালো লাগে না। তো এটা আমি এসেই আগে মিষ্টিকে দিয়ে দেখেছি যে কেমন লাগছে, তো দেখলাম ভীষণ মিষ্টি কালারটা। দেখো এই যে এই কালারটা, এটা হচ্ছে তোমার সুইস বিউটির, এটার দাম পড়েছে 220 টাকা। এটা হচ্ছে 19, শেড নাম্বার হচ্ছে 19। তো এটা নিয়ে এসেছি, ব্যাস আর কিছু আনিনি। এটা ক্লিপ এনেছি কটা, আর কটা গার্ডার নিয়ে এসেছি, আর একটা কল নিয়ে এসেছি কাটার, লিপস্টিক কাটার জন্য। এই যে এটা 10 টাকা নিয়েছে। তো এই কটা টুকটাক জিনিস নিয়ে আসলাম। এইবারে হচ্ছে ব্যাগ গোছাতে হবে, সব একদম রেডি হয়ে গেছে জিনিসপত্র আনা, আর কিছু কিনবো না। এবার যা কিনবো সব ঘুরতে গিয়ে, ওখানে গিয়েও তো কিনতে হবে না এটা ওটা, তারপরে কাউকে গিফটও করতে হবে অনেককে, তো সেই সমস্ত জিনিসপত্র কিনবো। আর হরিদ্বারে শুনেছি নাকি জামা কাপড়ের দাম, মানে জামা কাপড় না, হ্যাঁ শীতের জামা কাপড়ের দাম খুব সস্তা, তো ওখান থেকে তো কিছু কেনাকাটা করে নিয়ে আসতেই হবে, কারণ আসার পরে তো অনেককে গিফট দিতে হয় না একটু টুকটাক, তো সেই কারণে এখন আর কিছু কিনবো না।
শীতের জামা কাপড়।
একেবারে আমি ভাবছিলাম একটা সোয়েটার কিনবো, তো মা বললো যে না, মা তো হরিদ্বারে আগে গেছে, মা আর বাবা, তো মা বললো যে হরিদ্বারে নাকি খুব সস্তা শীতের জিনিস, ওই জন্য মা আমাকে কিনতে বারণ করলো, তো হরিদ্বার থেকে কিনবো শীতের ড্রেসটা, এখন আর আমি কিনবো না। এখন দেখো বউ বরকে হচ্ছে থ্রেড দিচ্ছে, বলছে বাড়ি নিয়ে চলে যাবে।
যাও কেন বসো, চুপ করে বসো ওখানটা।
কেমন থ্রেড দিচ্ছে দেখো,
সবসময় শুধু রাগ, যেখানে যায় শুয়ে পড়ে।
কম্বলটা পেলেই হয় একবার, তাই তো? কালকে তোদের বাড়িতে গিয়েও তো দেখলাম কম্বলে শুয়ে আছে।
কম্বলও লাগে না, কম্বলে সারাটাক্ষণ। কাল তোরা চলে এসে এরকম আছে, শুয়ে যাচ্ছে।
তো দেখো সুপর্ণারা এসছে একটু আগে, আর এই যে কুরকুরে মোমো নিয়ে এসছে, মিষ্টি খাচ্ছে এখন, ঠান্ডা হয়ে গেছে, মিষ্টির জন্য ওয়েট করছিল, মিষ্টি পড়তে গেছিলো, ভাবলাম ও আসলে তারপরেই খুলবো, ওই জন্য একটু ঠান্ডা হয়ে গেছে। এটা সুপর্ণা নিয়ে এসছে, ভালো খেতে শোনা। সুপর্ণাকে মেন আজকে ডেকেছে হচ্ছে হেয়ার কাটিং করার জন্য আমার। তো ও হচ্ছে আমি শ্যাম্পু করিনি, দেখো একদম চুলে আজকে টাইমই পাইনি শ্যাম্পু করা হয়নি।
তাহলে তুমি ওরকম করে সে আমাদের একবার একটা গাছ লাগাবো, ওই গাছটাই কাটা নেবে,
তো এখন চুলটা দেখবে আমার খুলে, যদি কাটিং করা যায় তাহলেই কাটবে, নয়তো বলছে কাটা যাবে না আজকে, অন্যদিন কেটে দেবে।
কাটা নেবে, তুই আগার দিক নিবি আমি মাথার দিক নেবো।
তো মানে তাড়াতাড়ি না করলে তো চুলটা একটু সেট হবে না তাড়াতাড়ি না কাটলে, তো ওই জন্য বলো আজকেই কেটে দে, যেরকম হয় সেরকমই কাট।
তুই বলছে কাটাবো না, ওই দিকটা নেবো, আমি পিছনের দিকটা, আমি সে ঝামেলা থামছে না।
আমি খাইনি কোনোদিন কুরকুরে মোমো, আমিও খাইনি।
ওটা আরো গরম তুলে দেবে না, হিব্বি লাগে খেতে।
আরো ক্রিপসি থাকে যখন গরম তোলে।
বসে আছো কেন? খাও।
না, আমাদের খাওয়া হয়ে গেছে। আবার কত খাবে?
টেস্টি হোক, একটু গরম থাকলে ভালো লাগতো।
হ্যাঁ, আরো ভালো লাগতো। ভেতরটাও খুব সুন্দর থাকে, মোমো যেমন থাকে নরম নরম, পুরো মোমোটার ওপর থেকে।
ভেতরটা চিকেন। দেখো আমার হেয়ার কাটিং করা কিন্তু শুরু হয়ে গেছে। এখন একটা এই যে ওটি করার জন্য একটা ড্রেস পরিয়ে দিয়েছে।
ওটা ওটি না, ওটা কাটিং এর জন্য দিয়েছে।
এখন কাটিং হচ্ছে।
পুরো হাইজিন মেনটেন করো।
তো আমার হেয়ার কাটিংটা তো দেখতেই পেলে কেমন হয়েছে, আর কমেন্টটা অবশ্যই জানিও যে আমাকে ভালো লাগছে নাকি হেয়ার কাটিংটাতে। আর সুপর্ণারা এইমাত্র চলে গেল, অশোক আর সুপর্ণা, আমরাও ডিনার করে নিলাম রাতে। তো যে দেখো বিছনা করছে আমার বর, রাতের বিছনাটা সবসময় ওই করে, তো বিছনা করা চালু করে দিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অবশ্যই করো, আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।